Hello viewers, bike network কালেকশনে আপনারা এই মুহূর্তে পেয়ে যাচ্ছেন T V S four V X Connect single disc দুই হাজার একুশের চকচকা ঝকঝকে একটি bike. মেইনলি আপনাদের যাদের বাজেট কম তারা চাইলে এই বাইকটি দেখে যেতে পারেন। আমাদের bike network Savar শোরুমে কালেকশন অ্যাভেলেবেল আছে, অন টেস্ট এবং শোরুম পেপার। আর এই বাইকটি আপনারা পারচেস করলে কিন্তু আপনি হতে পারেন প্রথম মালিক, ঢাকার অথবা ঢাকার বাইরে যে কোনো জায়গার যে কোনো বিআরটি রেজিস্ট্রেশন কিন্তু করতে পারবেন। এছাড়া আপনারা চাইলে আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন, আমাদের শোরুমে এসে বাইকটি টেস্ট রাইড দিয়ে তারপর বাইকটি পারচেস করতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের শোরুমের কালেকশন আরও অনেক bike কিনতে পারবেন আছে। আর এই বাইকটি কিন্তু দুই হাজার একুশের মডেল, দুই হাজার একুশ সালে পারচেস করা, অন টেস্ট শোরুম পেপারের একটি bike, একেবারে ফ্রেশ কন্ডিশন, স্ক্র্যাচলেস এবং কোনো ধরনের কোনো প্রবলেম, ঘষা বাছা, ভাঙা ফাটা কোনো ধরনের প্রবলেম কিন্তু বাইকটি নেই। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে এই বাইকটি আমরা ভালো একটি ডিসকাউন্ট প্রাইসে সেল করতে যাচ্ছি। মেইনলি যাদের বাজেট কম তারা অবশ্যই আসবেন, দেখবেন, টেস্ট রাইড দিবেন, তারপর বাইকটি পারচেস করবেন। আর আমাদের শোরুমের ঠিকানাটি হচ্ছে ঢাকা সাভার থানা স্ট্যান্ড, bike network Savar লিখে সার্চ করলে আমাদের শোরুমের এক্সাক্ট লোকেশনটি পেয়ে যাবেন। অথবা আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমাদের ফেসবুক পেজে থাকতে পারেন। বাইকের ডিসপ্লে দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ, এছাড়া বাইকের tyre condition super duper fresh, একেবারে ফ্রেশ কন্ডিশনের টায়ার। এছাড়া বাইকের ইঞ্জিন কিন্তু সম্পূর্ণ আনটাচ, এখন পর্যন্ত বাইকের ইঞ্জিন কিন্তু খোলা নয়, একেবারে সম্পূর্ণ ইনটেক একটি ইঞ্জিন কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনার যতক্ষণ ইচ্ছা টেস্ট রাইড দিয়ে চেক করে তারপর বাইকটি পারচেস করতে পারবেন। একেবারে ফ্রেশ স্মুথ সাউন্ডের এই বাইকটি কিন্তু ভালো একটি ডিসকাউন্ট প্রাইসে সেল করতে যাচ্ছে। এছাড়া এই বাইকটি কিন্তু রান করেছে অলমোস্ট পনেরো হাজার আটশো সামথিং কিলোমিটার। আর আপনারা যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং আমাদের ভিডিওটি শেয়ার করে দিয়ে সবার পাশে থাকতে পারেন। আর এই বাইকটির আস্কিং প্রাইসটি বলে দেবো। এই বাইকটির আস্কিং প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। প্রাইস কিন্তু ফিক্সড না, আপনি অবশ্যই দরদাম করতে পারবেন এবং আপনার কাঙ্ক্ষিত প্রাইসটি আমাদের জানাতে পারেন কমেন্টস করে অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।